দেখুন, আজ দুপুরের পর থেকেই একটা চিঠি ভাইরাল হয়েছে। সেটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীকে লেখা মাননীয় শ্রী অরূপ বিশ্বাসের পদত্যাগপত্র। এখন বিষয়টা হচ্ছে, যখন প্রথম ফেসবুকে পোস্টটা দেখি তখন আমার মনে হয়েছিল চিঠিটা ফেক, কিন্তু পরে যখন দেখলাম যে ওই পোস্টটা শাসক দলের মুখপাত্র মাননীয় শ্রী কুনাল ঘোষের আইডি থেকে করা হয়েছে, তখন ভাবলাম যে না, চিঠিটা হয়তো সত্যি হতেও পারে। মানে তখনও পর্যন্ত আমি বিশ্বাস করতে পারছি না এই কারণে যে ওটা পোস্ট হওয়ার কয়েক মিনিটের মধ্যে সারা বিশ্বে হু হু করে ভাইরাল হয়ে গেছে এবং সারা বিশ্বের লোক দেখতে পাচ্ছে যে পশ্চিমবঙ্গের একজন মাননীয় মন্ত্রী তিনি যথেচ্ছ ভুল বাংলা ভাষায় একটা চিঠি লিখছেন। সবথেকে বড় কথা, মাননীয় মুখ্যমন্ত্রীকে উনি একজন অফিসিয়াল মন্ত্রী হিসাবে চিঠি লিখছেন, কিন্তু সাদা কাগজে মাননীয় মুখ্যমন্ত্রীকে অ্যাড্রেস করছেন শ্রদ্ধেয়া দিদি বলে। মানে এই ব্যাপারগুলো একটু অদ্ভুত, একজন বাঙালি হিসেবে এটা ভীষণ কষ্টদায়ক, এটা ভীষণ বেদনার। ভুল মানুষ মাত্রই হয়, যে কেউ আমরা ভুল করতে পারি, আমরা কেউ ভুল থেকে মুক্ত নই। পৃথিবীর প্রত্যেকটা মানুষ ভুলে ভরা, আমাদের ঠিকের পার্সেন্টেজটা খুবই কম, আমরা প্রত্যেকেই ভুলে ভরা মানুষ। তাই তা সত্ত্বেও বলছি যে একজন মাননীয় মন্ত্রী হিসেবে মুখ্যমন্ত্রীকে চিঠি লেখবার আগে আরেকটু যত্নবান হওয়া বোধহয় উচিত ছিল। আর আরও সব থেকে বেশি অবাক লাগলো মাননীয় শ্রী কুনাল ঘোষ মহাশয়। মানে আমি ব্যক্তিগতভাবে যার পারদর্শিতা, সাংবাদিক হিসেবে যার পারদর্শিতা, যার লেখার হাত, যার বাংলা ভাষায় দক্ষতা, এই ব্যাপারগুলোতে আমি ওনার একজন গুণমুগ্ধ ভক্ত। এবং শুধু তাই নয়, উনি শাসক দলের মুখপাত্র হিসেবে সোশ্যাল মিডিয়াতে বা মিডিয়াতে বা টিভিতে এসে যে কথাগুলো বলেন সেটাও কিন্তু ভীষণ ভ্যালিড। তার কারণ উনি একজন শাসক দলের মুখপাত্র হিসেবে এটাই ওনার কাজ, আর কাজ করাটাই হচ্ছে রাজধর্ম। তাই উনি তাতেও কোনো অন্যায় করেন না। উনি কালকেই যদি ডোরেমন বলে কোনো পার্টি ক্ষমতায় চলে আসে আর উনি যদি সেই পার্টির মুখপাত্র হন এবং তৃণমূল কংগ্রেস যদি বিরোধী বিরোধী দলে থাকে, তো উনি একই কথা বলবেন, জাস্ট উল্টো কথা বলবেন, মানে তৃণমূল লোককেই উনি তখন গালাগালি করবেন। এরকম ন্যাচারাল, কেন পূর্বে এরকম ঘটনা ঘটেছে। এটাই রাজনীতি, এটা কোনো অন্যায় নয় বিষয়টা, উনি ওনার কাজ করছেন। কিন্তু কুনালদাকে আমার একটাই কথা বলার যে দাদা, আপনি তো বাংলা ভাষাটা ভীষণ ভালো বোঝেন, রিয়েলি আপনি বাংলা ভাষাটা ভীষণ ভালো বোঝেন এবং বাংলা সাহিত্যে আপনার দখল অনেকের থেকে অনেক অনেক বেশি। আপনি একজন প্রথিতযশা সাংবাদিক হিসেবে মানে ভীষণ পরিমাণে সমাদৃত। তারপরেও এই চিঠিটা পোস্ট করার আগে আপনি একবার ভাবলেন না দাদা? আপনি তো একবার এটা মানে দেখে পোস্ট করতে পারতেন যে ঠিক আছে, অলরেডি তখন সংবাদ মাধ্যম বলে দিয়েছে যে মাননীয় ক্রীড়ামন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস মহাশয় মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রীকে পদত্যাগপত্র পাঠিয়েছেন এবং সেটা অ্যাকসেপ্ট হবে কি হবে না সেটা দলের আভ্যন্তরীণ ব্যাপার।
কিন্তু আপনি তো চিঠিটা পাবলিশ না করলেও পারতেন। তার কারণ দেখুন, আমি ব্যক্তিগতভাবে কোন দলের সাপোর্টার সেটা বড় কথা নয়। তার কারণ আমি যে গ্রামে থাকি বা যে গ্রাম থেকে বড় হয়েছি সেই গ্রামে মানে আমার বুথের যে পঞ্চায়েত মেম্বার সে আমার বাল্যবন্ধু, আমাদের যিনি পঞ্চায়েত প্রধান তিনি আমার পরিবারের সাথে মানে রিলেটেড, তার যে হাজবেন্ড তিনি অনেক বড় পোস্টে আছেন তৃণমূল কংগ্রেসের, তিনি আমার ভীষণ কাছের একজন দাদা। তো এইরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি মাননীয় শ্রী কুনাল ঘোষ বা মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস মহাশয় সম্বন্ধে কোনো নেগেটিভ কথা বলার জন্য এই ভিডিওটা করছি না। আবার এই ভিডিওটা, এই কথাগুলো বলার জন্য সাধারণ মানুষ আমার উপর রেড়ে করে তেড়ে আসলেও কিছু বলার নেই। তাই জন্য দেখুন, আমি আবার বলছি, ভুল মানুষ মাত্রই হয় এবং উনি ক্রীড়ামন্ত্রী হিসেবে ওই মেসি মেসের সময় ওইখানে উপস্থিত ছিলেন এবং মেসির সামনেও ছিলেন, তো সেই জন্য ওনাকে অনেক ট্রোলও হজম করতে হয়েছে। ওনারও হয়তো মানসিকভাবে অনেকটাই কষ্ট হচ্ছে, সেটাই স্বাভাবিক। এবং সেই জন্য তিনি পদত্যাগপত্র পাঠিয়েছেন, এটাও ভীষণ ক্যাজুয়াল ব্যাপার, ন্যাচারাল ব্যাপার। কিন্তু চিঠির বানান ভুলটা তো দিকে দিকে ছড়িয়ে পড়েছে এবং সেটা নিয়ে ভীষণ পরিমাণে একটা ট্রোল হচ্ছে। আমাদের মন্ত্রী ট্রোল হবেন, সে আমি দল করি বা বিরোধী দল করি বা যাই করি বা একেবারেই অরাজনৈতিক একজন লোক হই না কেন, তিনি তো আমাদের একজন মন্ত্রী, তিনি আমাদের কি বলবো ভোটে জিতে আসা মন্ত্রী, নির্বাচিত একজন মন্ত্রী। তো তাকে নিয়ে যদি সারা পৃথিবী ট্রল করে, সেটা আমি দলীয় হই বা বিরোধী দল দলমতের হই না কেন, সেটা আমার জন্য পার্সোনালি ভীষণ দুঃখের ব্যাপার এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের জন্য সেটা যথেষ্ট দুঃখজনক ব্যাপার। তো এই মোতাবেক আমি আবার প্রত্যেকটা মানুষকে বলতে চাই যে উনি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ হিসেবে ভুল লিখেছেন, it's okay, ভুল উনি লিখেছেন, এখন তো কিছু করার নেই। এখন যদি উনি আবার নতুন করে চিঠিটা লেখেন বা নতুন করে সমস্ত বানান ঠিক করে নিয়ে চিঠিটা লিখে জমা দেন, তাহলেও কিন্তু সমাজ মাধ্যমে ভুল চিঠিটার কথা চট করে ভুলে যাবে না। কারণ আমরা বাংলা ভাষা অলরেডি ভুলে যেতে চলেছি, সব জায়গা থেকে বাংলা নষ্ট হয়ে যাচ্ছে, রাস্তাঘাটে চলতে পারছি না, সারাক্ষণ হিন্দি শুনছি, পড়াতে যাচ্ছি বাবা মা প্রথমেই কন্ডিশন করে নিচ্ছে যে বাংলা বললে ভালো করে অঙ্ক শেখানো যাবে না, এরকম টাইপের একটা ব্যাপার। স্কুল কলেজগুলোতে বাংলা হচ্ছে থার্ড ল্যাঙ্গুয়েজ। আজকালকার ছেলেপেলে উনপঞ্চাশ মানে যে ফর্টি নাইন, সেটা ম্যাক্সিমাম বাচ্চা জানে না। আমার মেয়েও মাঝখানে ভুলভাল বলতো, উনপঞ্চাশ বললে বলতো ফিফটি নাইন। তো যাই হোক, বাংলা ভাষাটা তো এমনিই শেষ হয়ে যাচ্ছে। তো সাধারণ মানুষ ভুল করবে, ভুল শুধরবে, এটাই ন্যাচারাল। কিন্তু একজন মাননীয় মন্ত্রী হিসেবে এরকম ভয়ঙ্কর ভুল বানানগুলো উনি লিখে ফেলেছেন ঠিক আছে, কিন্তু এটা বোধহয় জনসমক্ষে আনাটা, আমি কিন্তু কুণালবাবুকে এই জন্য বলবো, দাদা এটা বোধহয় আপনার ঠিক হয়নি করা। আপনার এটা করার আগে আরো দুবার ভাবা উচিত ছিল। আপনি প্রচন্ড বিচক্ষণ একজন মানুষ, সত্যি কথা বলছি, একদম মানে মন থেকে বলছি, আপনি প্রচন্ড বিচক্ষণ একজন মানুষ।
আপনি শাসক দলের মুখপাত্র হিসেবে যে কথাগুলো বলেন সেগুলো সাধারণ মানুষের পছন্দ হয় না, আপনাকে রোজ গালাগাল করে। আমিও আপনাকে নানা সময় নানা রকমভাবে হয়তো কমেন্ট টমেন্ট করি, খুব খারাপভাবে না বললেও একটু নেগেটিভভাবেও কমেন্ট করি, কিন্তু আপনার কথা বলার যে ধরন, আপনার বাংলা ভাষায় যে জ্ঞান, আপনার যে মানে কি বলবো সাংবাদিকতার আপনার যে ক্ষমতা, আপনার যে মানে শিল্প সত্তা, আপনার যা লেখালেখির ক্ষমতা, আপনি সত্যি দাদা আপনার একজন গুণমুগ্ধ ভক্ত এবং আমার মতো পশ্চিমবঙ্গের প্রচুর মানুষ আপনার ভক্ত। যারা আপনাকে নিয়ে বাজে কথা লেখে তারাও দিনের শেষে গিয়ে ভাবে যে কুনাল ঘোষ একজন অতি অতি সুন্দর লেখক, এই বিষয়ে তো কোনো সন্দেহ নেই। তো সবাইকে আমি অনুরোধ করব যে মাননীয় মন্ত্রী উনি শুধু ক্রীড়ামন্ত্রী পদ থেকে মানে ইস্তফা দিয়েছেন, উনি আরও দুটো তিনটে পদে আছেন, তো সেই জন্য উনি এখনও আমাদের মাননীয় মন্ত্রী আছেন। তো দয়া করে ওনাকে নিয়ে ওইভাবে ট্রোল করবেন না। একটা মানুষের ভুল হওয়াটা খুব স্বাভাবিক এবং আমরা যদি এই ভুলটা থেকে শিক্ষা নিই যে না, আমরা এই ধরনের ভুল আর আগামী দিনে করবো না। দেখুন, ওনাকে নিয়ে ট্রোল করব, ওনাকে নিয়ে বাজে কথা বলবো আমরাই, তার কারণ যেহেতু বাঙালি হিসেবে আমাদেরই খারাপ লাগছে, কিন্তু আমাদের সেই বাজে কথা বলা, আমাদের সেই ট্রোল করার ফায়দাটা কিন্তু অন্য জাতির লোক, অন্য দেশের লোক নিয়ে চলে যাবে। তারা হাসি মস্করা করবে যে পশ্চিমবঙ্গের মন্ত্রী সে বাংলা জানে না, এটা লজ্জাজনক। তাই প্রত্যেকের কাছে আমি একজন সাধারণ মানুষ হিসেবে, পশ্চিমবঙ্গের একজন নাগরিক হিসেবে, একজন বাঙালি হিসেবে প্রত্যেকের কাছে অনুরোধ করব যে দয়া করে এই ব্যাপারটা নিয়ে ট্রোল, মজা এবং খারাপ খারাপ মন্তব্য করবেন না। উনি যে ভুলটা করে ফেলেছেন উনি নিজেও এর জন্য মনে মনে যথেষ্ট কষ্ট পাচ্ছেন এবং ওনার নিজেরও যথেষ্ট লজ্জা লাগছে, এটাই স্বাভাবিক। তার কারণ উনি নিজে একজন মন্ত্রী এবং ওনার যা ব্যাকগ্রাউন্ড তাতে উনি এইসব বানান ভুল লেখার কথা নয়। তো যে কোনো কারণেই হোক এটা হয়ে গেছে। আর মাননীয় শ্রী কুনাল ঘোষকেও বলবো যে দাদা, আপনি একজন দলের মুখপাত্র হিসেবে আপনি যে কোনো পোস্ট করার আগে কাইন্ডলি একটু যদি ভেবেচিন্তে করেন, একটু দেখে করেন, তাহলে আমরা সাধারণ মানুষ হিসেবে আরো একটু বেশি অনুপ্রাণিত হতে পারি। আমি আপনার প্রচণ্ড ভক্ত, সারা বাংলার মানুষ আপনার ভক্ত। আপনার কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি, মানে আমার ভিডিওটা আপনি যদি নেগেটিভলি নেন সেটা আমার কিছু বলার থাকবে না, কিন্তু আমি সত্যিই বলছি আপনাকে আঘাত করার আমার উদ্দেশ্য নয়। তার কারণে তৃণমূলের বহু মানুষের সাথে আমি পার্সোনালি ভীষণভাবে সম্পৃক্ত এবং আমি জানি না দলটাকে আমি খুব বেশি পছন্দ করি কিনা, সে কথাটা এই ভিডিওতে সমাজ মাধ্যমে বলে আমি নিজেকে বিরাট কিছু প্রমাণ করতে চাই না, কিন্তু এটা বলতে পারি যে তৃণমূলের বহু মানুষের সাথে আমার পরিবার এবং আমি সম্পৃক্ত এবং সেক্ষেত্রে আপনাকেও কোনোভাবে খারাপ কথা বলা বা কটূক্তি করা বা আপনাকে নিয়ে মানে মিম মস্করা ট্রোল করার কোনো মানসিকতা নিয়ে আমি এই ভিডিওটা করছি না দাদা। আপনি যদি ভিডিওটা দেখেন, আপনার কাছে যদি পৌঁছায়, আপনার কাছে যদি একটাই অনুরোধ করব, আপনি এরপরে যে কোনো পোস্ট করার আগে কাইন্ডলি একটু নিজে একবার দেখে নেবেন, কারণ আপনি নিজে যতটা বাংলা জানেন আপনি একাই যথেষ্ট, আপনার কোনো আপনার প্রুফ দেখার জন্য কোনো লোক রাখার দরকার আছে বলে আমার অন্তত মনে হয় না। তাই কাইন্ডলি আপনি মানে আপনার কাছেই এটা অনুরোধ, এটা আপনি যদি করেন তাহলে আমরা একটু উপকৃত হই, আমাদের মানে ভালো লাগে বিষয়টা। আর প্রত্যেকটা মানুষের কাছে আমি একজন সাধারণ খুব ছোট্ট ইউটিউবার হিসেবে প্রত্যেকের কাছে অনুরোধ করব যে প্লিজ মন্ত্রী মশাই শ্রী অরূপ বাবুর এই মানে ঘটনাটা নিয়ে কাইন্ডলি আপনারা ট্রোল মিম করবেন না। তার কারণ আমরা ট্রোল করব, আমরা মিম করব আমাদের মন্ত্রীকে নিয়ে, আর সেটা নিয়ে মজা লুটবে কিন্তু বাইরের লোকজন, অন্য দেশের লোকজন, তারা ভীষণভাবে মজা লুটবে এবং লুটছে। বিশেষ করে বাংলাদেশের এই পাগলগুলো, ওরা তো কিছুই বোঝে না, ওরা বাংলা জানে এবং পশ্চিমবঙ্গকে ওরা ওদের সমকক্ষ ভেবে ফেলে, সেই জন্য ওরা কিচ্ছু বোঝে না। তো তাই জন্য বলছি, প্রত্যেকটা মানুষের কাছে বলছি, আমাদেরই মন্ত্রী, উনি ভুল করলেও আমাদের মন্ত্রী, উনি ভীষণ ঠিক কাজ করলেও উনি আমাদেরই মন্ত্রী। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, এই ট্রোল মিম ব্যাপারটা বন্ধ করুন। আমাদের কাছে জিও ফ্রি নেট আছে বলে আমরা যা খুশি তাই করছি ঠিকই, কিন্তু এটা বোধহয় করা ঠিক হচ্ছে না। এবং আমি একজন সাধারণ মানুষ হিসেবে, একজন বাঙালি হিসেবে প্রত্যেকের কাছে অনুরোধ করছি, এই কাজটা প্লিজ করবেন না। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, প্রত্যেকের মধ্যে শেয়ার করে এই ব্যাপারটা বলুন, সবার সবার মধ্যে ভেতরের মানুষটাকে জাগ্রত করে তোলার চেষ্টা করুন। আর আপনার যদি এই ব্যাপারে কোনো মন্তব্য থাকে, আমাকে যদি গাল দেওয়ার থাকে বা এই ব্যাপারে যদি আপনার কোনো নিজস্ব মন্তব্য থাকে, নির্দ্বিধায় কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটা একদমই নতুন, তাই প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কথা বাড়াবো না আর, সবাই ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।